আসসালামু আলাইকুম, Ismat Hobbies cooking চ্যানেলের নতুন আর একটি পর্ব দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপিতে pizza তৈরি করে দেখাবো। পিজাটি তৈরি করব তাও আবার চুলায়। আজকে ডোটি আমি ইস্ট দিয়ে তৈরি করছি। তো খুব সহজে কিভাবে 10 থেকে 11 ইঞ্চি একটা pizza তৈরি করে নিতে পারবেন ঘরে, আজকের রেসিপিতে আমি সহজভাবে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 6 টেবিল চামচ অর্থাৎ একবার কোয়ার্টার কাপ আর 2 টেবিল চামচ গরম পানি নিয়েছি। আর এই গরম পানিটা একটা আঙ্গুল চুবিয়ে সহ্য করা যায় এমন গরম। এবারেতে দিয়ে দিচ্ছি আধা চামচ অ্যাক্টিভ ইস্ট, সেই সাথে আধা চামচ চিনি মিশিয়ে নিচ্ছি। ঢেকে রাখছি 8 থেকে 10 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন ইস্টটি অ্যাক্টিভ হচ্ছে। যদি নষ্ট বা খারাপ ইস্ট হয় এভাবে উপরের অংশে ফুলে উঠবে না। তো আমার ইস্টটা ফুলে উঠেছে। আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার দই তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা। প্রথমে 1 কাপ ময়দা নিচ্ছি, এরপরে কোয়ার্টার কাপ। লবণ দিচ্ছি আধা চা চামচ। লবণের মাপটা আপনারা বুঝে শুনে আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তিনটি উপকরণ একটু ভালোভাবে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা ইস্ট পানি দিয়ে দিচ্ছি। সবগুলো পানি দিয়ে মেখে নিচ্ছি ভালোভাবে। এখানে আমার বাড়তি কোনো পানি অ্যাড করতে হয়নি। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে ডোটাকে গোল করে নিয়ে বাটিতে একটু তেল লাগিয়ে আর ডোটার উপরে একটু তেল লাগিয়ে নিলাম আর রেখে দিলাম একটি গরম জায়গায়। আজকে রোদটা অনেক কড়া ছিল, তাই আমি আজকের এই মেখে নেওয়া ডোটা রোদে রেখেছি। কিছু পর পর একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ডোটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে। প্রায় 2 থেকে 3 ঘন্টা আমি ডোটা রোদে রেখেছি। এবার চলুন পিজার জন্য চিকেনটা তৈরি করে নিচ্ছি। এখানে মুরগির মাংস নিয়েছি 1 কাপ। দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাট করেছি। একটু লম্বা করে রেখেছি, চিকন চিকন করে। এবার এতে মিশিয়ে দিচ্ছি কিছু মশলা। আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে, লেবু রস দিয়ে দিচ্ছি আধা চামচ আর সয়া সস আধা চামচ, কোয়ার্টার চামচ কালো গোলমরিচ, সেই সাথে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ লাল মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ, লবণ আধা চামচ। সব কিছু মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখছি। এবার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। একটু বাতাসটা বের করে নিচ্ছি, আরও 2-1 মিনিট আর একটু মথে নিচ্ছি। এক পাশে রেখে দিচ্ছি ডোটা। এবার চলুন চিকেন কিমাটা তৈরি করে নিচ্ছি।
কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। চিকেনগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু পরপর এসে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরই মধ্যে চিকেন থেকে প্রচুর পানি বের হয়েছে, আর এই পানিগুলো শুকিয়ে নিতে হবে। পানিগুলো শুকিয়ে নিলেই চিকেনগুলো তুলে নিব একটি বাটিতে, ঠান্ডা করে এক পাশে রেখে দিব। এবার চলুন পিজার ট্রেটা একটু রেডি করে নিচ্ছি। প্রথমে কিছু তেল লাগিয়ে নিলাম আর একটু সুজি ছড়িয়ে দিলাম। চিকেনগুলো এক পাশে সরিয়ে রাখছি। আর কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম একটু বড় বড় টুকরো করে। আর সেই সাথে লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আমার বাসায় ছিল না, আমি টমেটো কিছু পাতলা স্লাইস করে নিয়েছি। চলুন এবার ডোটাকে রুটি তৈরি করছি। আমি প্রায় 11 ইঞ্চির মতো একটা রুটি তৈরি করেছি। তবে যে পরিমাণে ডোটা হয়েছে সেটা দিয়ে আপনি 10 ইঞ্চির একটা মোটা ক্রাস্টের pizza তৈরি করতে পারবেন। তো আমি একটু পাতলা ক্রাস্টের pizza তৈরি করবো আজকে, তাই একটু বেশি করে বেলে নিয়ে 11 ইঞ্চি বড় একটি পিজার রুটি তৈরি করেছি। বিছিয়ে দিলাম ট্রেতে। কাঁটা চামচ দিয়ে হালকা করে একটু প্রেস করে নিচ্ছি, এতে করে মাঝখানটায় বেক করার সময় ফুলে যাবে না। এবার দিয়ে দিচ্ছি ঘরে তৈরি করা pizza সস। এই সসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নিতে পারেন। গ্রেট করা চিজ ছড়িয়ে দিচ্ছি ইচ্ছে মতো। চিকেন দিয়ে দিচ্ছি যা আগে তৈরি করে রেখেছিলাম। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আরও কিছু চিজ দিয়ে দিচ্ছি। এবার উপরে কিছু অরিগ্যানো ছড়িয়ে দিচ্ছি। বাস রেডি হয়ে গেল বেক করার জন্য। এবার প্রিহিট করা একটা হাঁড়ির ভিতরে বসিয়ে দিব। প্রায় 10 মিনিট হাই ফ্লেমে আমি একটি হাঁড়ি গরম করে রেখেছিলাম। ঢাকনাটা তুলে বেশি দেরি না করে একটা স্ট্যান্ড বসিয়ে পিজার মোলটা আমি বসিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। প্রায় 20 মিনিটের জন্য অপেক্ষা করব। আর চুলার ফ্লেমটা লো থেকে একটু বাড়িয়ে দিয়েছি। প্রায় 20 মিনিট পরে আমি পিজাটা তুলে নিয়েছি, কাট করে দেখাচ্ছি। আশা করছি আমার রেসিপিটা সহজ লেগেছে। আরেকটা কথা বলছি, pizza তৈরি করতে আমার কিছুটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর যেই রুমে আমি শ্যুট করছি সেখানে লাইট জ্বালিয়েছি, তাই পিজাটা দেখতে একটু অন্যরকম লাগছে। তো আমি পাশের রুমে এক ঝলক একটি ভিডিও করেছিলাম, সেটাও শেষে শেয়ার করছি। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।